আসসালামু আলাইকুম, আপনারা আশা করি ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য একটা রান্না করার ভিডিও, পুডিং। পুডিং একটা মজাদার খাবার, আপনারা দেখতে থাকুন, আমার পাশে থাকুন। আমি তিনটা ডিম ভেঙে নিলাম, আবার মিক্সড করতেছি, তারপর আবার লবণ দিচ্ছি যতটুক পরিমাণ ততটুক ততটুক দিছি। আবার আবারও মিক্স করতেছি, তারপরও আবারও মিক্স করতেছি, তারপর আবারও চিনি দিচ্ছি, তারপর ভ্যানিলা আবারও মিক্স করতেছি, ভ্যানিলা এসেন্স দিছি। আবার আমি ভ্যানিলা দিয়ে মিক্স করতেছি, আবারও মিক্সড করতেছি। এবার দুধ দিচ্ছি হালকা করে, যতটুকু দরকার ততটুকুই দিচ্ছি। এবার হচ্ছে ক্যারামেল দিচ্ছি। ক্যারামেলের উপরে ওই যে ইয়াগুলি বানাইছিলাম সেগুলি দিচ্ছি, পুডিংয়ের জিনিস। এবার হচ্ছে যে প্রেশার কুকারে দিচ্ছি ওই পুডিংয়ের বাটিটা। এবার হচ্ছে যে দেখ পুডিং হয়ে গেছে। এবার আমি আমি পুডিংটাকে বাটি থেকে বের করব।
এখন খাবো।
আম্মু বের করতেছে। এখন আমার আম্মু আমাকে বাটি থেকে আমার পুডিং বাটি থেকে বের করবে। তো চলুন আমার পুডিংয়ের ফাইনাল লুক দেখেন। এবার আমি কাটবো, আপনি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে খাই।